আচ্ছা, আমার সাথে আছে তিহান আছে আর নাজমুল ইসলাম রুশো আছে, নাজমুল হুদা রুশো। তো আমরা একটা সেলস কনভার্সন নিয়ে কথা বলবো। আপনারা যারা সেলস প্রফেশনে আছেন তারা পুরো ভিডিওটা দেখতে পারেন, পুরো মানে স্টোরিটা শুনতে পারেন। শর্টলি আমরা বলার চেষ্টা করব, কেস স্টাডিটা শেয়ার করব, ঠিক আছে? সাথে থাকেন। আচ্ছা তিহান, আপনি তো প্রোডাক্ট পারসন ছিলেন, মানে আমরা তো রিয়েল এস্টেট নিয়ে কাজ করি, আমাদের ভিডিও টিডিও যারা দেখে তারা জানে লাক্সারি প্রপার্টি নিয়ে কাজ করি।
জি জি হুম।
তো আমরা আগের দিন রাত্রে আমি, আপনি আর হচ্ছে রুশো, এই তিনজন হচ্ছে সেলারের বাসায় গেলাম।
নাজমুল ভাই
উদ্দেশ্য হচ্ছে কাস্টমার যিনি আছেন উনি ফাইনাল ভিজিটে আসবেন, মানে উনি বুকিং দিবেন, টাকা পয়সা দিবেন।
ডিজিটাল
আমাদের তো মানে প্রাইস টাইস সব কিছু সব কিছুই সেটেল হয়ে গেছে, পেমেন্ট শিডিউলও সেটেল হয়ে গেছে।
সবই ওকে, পেমেন্ট শিডিউল সেটেল,
এখন কাস্টমার বুকিং দেওয়ার আগের দিন ওনার মাকে নিয়ে এসে, লেডি কাস্টমার আমাদের, একটু ক্যাজুয়াল কথাবার্তা বলবে আর একটু মানে বুকিং দেওয়ার আগে শেষবারের মতন আর কি প্রপার্টিটা দেখতে চাচ্ছিল আর কি।
ক্যাজুয়াল কথাবার্তার মধ্যে গেছে আর কি। হ্যাঁ। হুম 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 হুম
সো আমি, আপনি, রুশো তিনজন গিয়েই হচ্ছে মিটিং টিটিং করলাম, সব কিছু ডান।
হুম
পরের দিন সকালে কাস্টমার অফিসে আসবে, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে রুশো হচ্ছে কাস্টমারের বাসা যেহেতু মোহাম্মদপুরে, আমরা ধানমন্ডির প্রপার্টি বিক্রি করছিলাম, রুশো হচ্ছে কাস্টমারকে বাসা থেকে আমাদের অফিসে নিয়ে আসবে।
হুম হুম নিয়ে আস।
এই দায়িত্ব আমার ছিল।
ওই এই কাজটা আপনার ছিল। রুশো বলেন ঘটনাটা কি ঘটছে, মানে আপনি তো কাস্টমারকে মানে কাস্টমারের বাসা থেকে কাস্টমারকে অফিসে নিয়ে আসবেন, ঘটনাটা কি ঘটছে?
হুম। কাস্টমারের সঙ্গে প্রথমে আমি কন্ট্যাক্ট করি, কাস্টমার বলছে যে আপনি দশটার সময় আসেন, এরপরে হচ্ছে আমরা একসঙ্গে যাব।
হুম হুম
এর মধ্যে এর মধ্যে হচ্ছে উনি বলছে যে আমি তাহলে নাজমুল আমি ব্যাংকের কাজটা সেরে ফেলি।
আচ্ছা, মানে উনি কিছু পেমেন্ট ক্যাশ করবে, কিছু পেমেন্ট চেকে দিবে।
তো তার হ্যাঁ, ক্যাশ করবে, কিছু চেকে দিবে।
ওকে,
তখন হচ্ছে একটা সময় আসলো যে ম্যাডাম বললো যে কোনোভাবেই হচ্ছে কৃষি ব্যাংকে, কৃষি মার্কেট শাখা ইসলামী ব্যাংকে টাকাটা তুলতে পারছি না।
আচ্ছা,
এটা তো ম্যানেজারকে বলার কথা একদিন আগে, কিন্তু আমরা বলি নাই। কিন্তু হুম,
মানে যে টাকাটা ক্যাশ দেওয়ার কথা ওই টাকাটা ব্যাংকের ব্রাঞ্চ থেকে তুলতে পারতেছে না, এবং এই কারণে,
জি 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 জি, কারণ একবারে বিশ লাখ টাকা, এটা আগে বলার দরকার আছে, একদিন আগে অন্তত বলার দরকার ছিল।
আচ্ছা, তো এই কারণে ম্যাডাম হচ্ছে প্রোগ্রামটা স্কিপ করতে চাচ্ছিলেন,
এই জন্যে প্রোগ্রামটা পোস্টপন করতে চাচ্ছে, আজকে না যে আমি অন্য দিন যাই, যেহেতু টাকায় যদি ক্যাশ না নিতে পারি তাহলে চেক কি তোমরা পুরোটাই নিবা কি না।
আগামীকালকে যাই। আচ্ছা,
তো পরে ম্যাডামকে বললাম, ম্যাডাম একটু চেষ্টা করেন, আল্লাহ ভরসা, আপনি একটু বসেন। তারপরে হচ্ছে চিন্তা ভাবনা করেন যে কি হয়। এর মধ্যে হচ্ছে যেহেতু ম্যানেজার একটা গ্রিন সিগন্যাল দিল, যেহেতু আপনি এত কষ্ট করে আসছেন, আমরা একটা কিছু করছি, সামহাও এটা পরবর্তীতে ক্যাশ করতে পারছে।
ওকে, আচ্ছা,
তো তারপরে আমরা আসি, আসার পরে হ্যাঁ কাস্টমারকে নিয়ে আসি অফিসে,
আপনি আর কি নিয়ে আসেন কাস্টমারকে আর। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে বায়ার সেলার যেহেতু একই টাইম একই টাইম আসবে, তো আমাদের প্ল্যান ছিল আমরা ইনিশিয়ালি হচ্ছে বায়ার সেলার দুইজনকে আমরা দুই কনফারেন্সে বসাবো।
হ্যাঁ,
এটা আমাদের রিয়েল এস্টেটের প্র্যাকটিস। বায়ার সেলার যদি মিটিং করতে চায় দেন আমরা আমাদের প্রাইমারি আলাপ আলোচনা সেরে তারপর হচ্ছে একসাথে বসি। আর ওনাদের যেহেতু আগে থেকেই বসা আছিল, সিটিং ছিল, সো এই ক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না।
একসাথে বসাবো।
কিন্তু আপনি যখন বায়ার সেলারকে যখন ফোন দেন যে স্যার আপনি কোথায়, তখন সেলার কি বলে আপনাকে?
সেলার বলে যে তিহান সাহেব ফোন দিছেন, ভালো করছেন, আমি আপনাকে ফোন দিতাম, আপনি তো আমাকে সময় দিছেন, আমি একটু আগে আসতে চাচ্ছিলাম।
জোরে বললেন একটু। আগে কেন আসতে যাচ্ছে?
আচ্ছা, আপনাদের সাথে কিছু পরামর্শ আছে, কথা আছে। তা আমিও খুশি হইলাম যে আমি তো আসলে ফোন দিছি আপনাকে এটা বলার জন্যই যে স্যার আপনি একটু আগে আসেন, যেহেতু বাইরের সাথে বসবো আমরা, তো আমাদের কিছু মানে ইন্টারনাল যেই আপনার সাথে আমাদের যে ইন্টারনাল ব্যাপার ওগুলো আগে ডিসকাশন করে নিই।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে আসলেন আগে, কাকে নিয়ে আসছে?
তারপরে আসলো, ওনার এক কাজিন নিয়ে আসছে আর কি।
ওনার এক ভাইকে নিয়ে আসছে। আসার পরে কি হয়েছে?
আসার পর আমি তো প্রথমে আপনার সাথে বসায় দেওয়ার পরে তো উপরে গেলাম, আমার একটা ছোট কাগজ আনার দরকার ছিল, তো নিয়ে আসতে আসতে দেখলাম যে আপনার সাথে মনে হয় হিন্ট দিছিল উনি, না আমি বসার দিল।
হুম, আপনি বসার পরেই কি বলছে?
আচ্ছা হ্যাঁ, আমি বসার পরেই <laughs> যে আসলে আমার তো সারা রাত ঘুম হয় নাই, আমি এখন একটু প্রপার্টিটা বিক্রি করব, কিন্তু আপাতত স্ক্রিপ্ট করতে চাচ্ছি না, এখন
আচ্ছা এখন বিক্রি করতে যাচ্ছে না। ঠিক, কি বললো যে আপাতত বিক্রি করতে না, প্রপার্টিটা বিক্রি করব কিন্তু আজকে বিক্রি করতে চাচ্ছি না।
বিক্রি করতে চাচ্ছি না, করবো কিন্তু আজকে চাচ্ছি না, আমার একটু সময় দরকার।
আচ্ছা, মানে তাহলে বিষয়টা হলো কি, আপনি প্রপার্টি আজকে বিক্রি করবেন না, উইথ ডিউ রেসপেক্ট আমরা তখন জিজ্ঞাসা করলাম, আপনি হতেই পারে আপনার প্রপার্টি আপনি বিক্রি করবেন না।
হুম, যে একটা ইমোশনাল থাকতেই পারে, সেকেন্ডারি তো এই প্রপার্টিতে থাকে, হ্যাঁ, ওনার বাবার সম্পদ,
উনি বলতেছে উনি তিরিশ বছর ধরে এই প্রপার্টিতে আছে, হুম, বিক্রি বাবার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বিক্রি করবে, সারা রাত ঘুম হয় নাই।
ঘুম হয় নাই ওনার,
কিন্তু আপনি বিক্রি করবেন না এটা আপনি গতকালকে রাতেই বলে দিতেন বা সকালবেলায় বলে দিতেন।
রাতেই বলে দিতেন। হ্যাঁ, আবার ইন the mean টাইমে আপনার বাবার সম্পদ, আপনার ইমোশনাল আছে, আপনার ঘুম হয় নাই। এখানে আমরা যারা সেলসম্যান আছি, আমাদের একটা বিক্রি হবে দুই মাস, একটা সেকেন্ডারি প্রপার্টি বিক্রি করতে গেলে ম্যাচিউর করতে অ্যাটলিস্ট এক দেড় মাস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের একটা পরিশ্রম যে কালকে হতে যাচ্ছে, আমাদেরও কিন্তু স্যার ঘুম হয় নাই, এটাও তারে বলে ফেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে পরে আমরা কি করলাম, পরে মানে উনিও বুঝলো, কারণ উনি আসলে প্রপার্টিটা ওনার অনেক দিন ধরেই আছে, তিরিশ বছরের পুরাতন প্রপার্টি, ইমোশনাল একটা জায়গাতে চলে আসছিল।
হ্যাঁ আছে, হ্যাঁ, হুম,
পরে হচ্ছে আমরা উনি এবং ওনার ভাইকে আলাপ আলোচনা করার জন্য, এবং
একটু সময় দিলাম, একটু স্পেস দিলাম যে দেখেন আপনারাই বলতেছেন যে টুডে টুমোরো বিক্রি করবেন, কিন্তু এখন হয়তো কোনো কারণে ইমোশনাল হতে পারে, বিভিন্ন ব্যাপার ফ্যামিলিগত হতে পারে।
আবার এদিক দিয়ে হচ্ছে কাস্টমার অফিসে চলে আসছে,
আমার পাশের রুমে আবার আমার রুশো ভাই আবার বায়ারকে নিয়ে আসছে,
বায়ার বসা,
নিয়ে এসে
নিয়ে এসে বসা।
হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা ব্যাপার, বায়ারের কথা কিন্তু সে বলল যে বায়ারেরও একটা হেজিটেশন ছিল যে আসবো কি আসবো না।
যে
বায়ার আসবে কি আসবে না।
পোস্টপোন করে দিয়ে যাচ্ছিল, যেহেতু টাকার ইস্যু ছিল।
আচ্ছা, আপনি যখন শুনছেন যে সেলার বলবে বলছে যে বিক্রি করবো না, তখন আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে মনে হয়েছে যে মানে আমি এটা বিশ্বাস করতে পারিনি। প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি এই অর্থে যে মনে হলো যে আসলে জিনিসটা মনে হচ্ছে ফান করছে যে বিক্রি করতে পারবে না। তারপরে একটা পরে যখন বললো সিরিয়াসলি যে বিক্রি করবে না, পরে আমি বললাম যে স্যার তাহলে তো এখন কিছু বলার নাই, তাহলে আমরা যেহেতু বাস্তবতা মেনে নিতে হবে, তাহলে আমরা অন্য কোনো প্রপার্টি নিয়ে কাজ করি বা বা আর কি অন্য কোনো প্রপার্টি দেখাই।
ওকে ওকে আর আপনার তো মোটামুটি এটা এটা শোনার পরে আপনার তো পরবর্তী যত কাম কাজ যা আছে সব তো আপনি সব এলোমেলো করছেন, মাথা হ্যাং।
আমার কথা তো আসলে আর বলার কিছু নাই, আপনি দেখছেন আমি তো আমি তো সব এলোমেলো করছি, আমার কোনো কিছু কাজ হইতেছিল না। কারণ যখন তাকে স্পেস দেওয়া হয়েছে তারা একটা ফ্যামিলি ডিসকাশন হয়তো করছে পাঁচ সাত দশ মিনিটের, তো করার পরে তখন হয়তো তারা চিন্তা করছে না ঠিক আছে, এখানে আসলে অনেক ব্যাপার আছে, কাস্টমারের যে কিনতে আসবে তার প্রোফাইল সম্পর্কেও জানে, ভালো একটা মানুষের কাছে বিক্রি করাও একটা ব্লেসিং এর ব্যাপার।
হ্যাঁ, হুম,
তো অনেক কিছু চিন্তা করার পরে যখন ডিসিশন নিছে যে না আমি এখন না বিক্রি করবো, আলহামদুলিল্লাহ করে দেন, আমার তখন মাথায় একটাই খুশি, কিন্তু আমার মাথায় কাজ করছে একটা জিনিস, আমার টিপিএ এখনই করতে হবে, টিপিএ এর কি কারেকশন আছে না আছে আমার মাথায় কোনো কিছু কাজ করে নাই, আমি জাস্ট মানে এটা প্রিন্ট দিয়ে আমার সাইন নিতে হবে।
বিক্রি করব, আমরা সবাই খুশি হইছি। যাই হোক, তারপরে তো আমরা করছি ফাইনালি, এবং মানে কারেকশন টারেকশন করতে গিয়ে আমার একটু ঝাড়ি টাড়ি মানে খাইছি, কাজ করতে গেলে হয়, এই জন্য মানে হিট এই আর কি।
তারপরে হয়েছে আসলে, হ্যাঁ কারণ করছি, এটা তো আসলে এটা ঝাড়ি না, এটা আসলে কাজ করতে গেলে একটু হয়, এটা হিট অফ the moment আমরা বলতে পারি। আরেকটা ব্যাপার হলো, ছোট্ট একটা জিনিস ইউজ করব মানে বলবো আর কি, অ্যাড করব, সেটা হলো যে মানুষের যে কপালের বললে একটা ব্যাপার থাকে যে আল্লাহ কিছু একটা যদি তোমার লিখে রাখে তোমার হবেই, এবং লিখে না রাখলে যে তোমার সেটা আসবে না।
হুম হুম হুম
আমরা তো প্রপার্টি নিয়ে কাজ করি, আসলে পরিশ্রমও করতে হবে, প্লাস ওই উপরওয়ালার মানে ইশারা আসলেই খুব প্রয়োজন।
ইশারা লাগবে আর কি,
কারণ প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করছি যে কোটি কোটি টাকার ডিল, যে আসলে মানুষের কপালে না থাকলে কোনোদিন সম্পদ আসে না।
মানে কোটি টাকার ডিল, কোটি কোটি টাকার ডিল, রাইট।
হুম, সেটা টাকা হইতে পারে, অ্যাসেট হইতে পারে। খালি বারবার মনে হয়েছে যে আল্লাহ কি আসলে কপালে লেখে না, আমরা কি জোর করে করতেছি, এই আর কি।
ওকে, এনিওয়ে মানে ভিডিওটাও অনেক লম্বা হয়ে গেছে।
এটা হ্যাঁ, thank you, thank you ভাই।
Congratulations both of you, Tihan Tihan and হ্যাঁ তিহান এবং হচ্ছে নাজমুল।
বছরের প্রথম
এটা আমাদের গত মাসের সেল ছিল, জানুয়ারি মাসের সেল ছিল। ভিডিওটা আমরা মানে এক্সপিরিয়েন্সটা লেট আপলোড করছি আর কি। সো এটা রিয়েল এস্টেট সেক্টরে যারা কাজ করেন তাদের জন্য একটা মেসেজ বা একটা মানে একটা গল্প, কারণ প্রত্যেকটা সেলসেরই আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল গল্প থাকে, স্টোরি থাকে। আর এটা রিয়েল এস্টেটে যারা কাজ করেন, বায়ার সেলার, যারা প্রপার্টি কিনতে চান এবং যারা প্রপার্টি বিক্রি করতে চান তাদের জন্য একটা মেসেজ।
হ্যাঁ,
বাট এখানে কমিটমেন্ট এন্ড অফ the ডেতে মানে ফাইনালি
কমিটমেন্ট, হ্যাঁ কমিটমেন্টটা ম্যাটার করে,
অনেক বড়।
হচ্ছে কমিটমেন্ট হচ্ছে অনেক বড় একটা জিনিস। এবং আমাদের যিনি সেলার ছিলেন তাকে মানে সম্মান জানাই, রেসপেক্ট করি, ইমোশনাল হয়ে গিয়েছিলেন, তো এই কারণে একটু শেকি ফিল করেছিলেন, but ultimately end of the ডেতে সে তার কমিটমেন্টটা রেখেছেন এবং কমিটমেন্টটা রেখেছেন বলেই আমরাও আমাদের কমিটমেন্টটা রাখতে পেরেছি আমাদের কাস্টমারদের কাছে।
রক্ষা করতে কমিটমেন্ট রাখতে
তো সবাই আমরা হ্যাপি, আমাদের বায়ার হ্যাপি, আমাদের সেলার হ্যাপি এবং আমরাও হ্যাপি।
আমরাও হ্যাপি, আমরাও happy.
ঠিক আছে, thank you, tata, bye bye.